আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনার শুরুতে মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে সৃষ্টিকর্তা আমাদেরকে সুস্থ রেখেছেন এবং আজকে এমন একটি সিচুয়েশনে অ্যাটেন্ড হওয়ার সুযোগ দিয়েছেন। এ আলম হোসেন স্যারকে স্পেশাল thanks জানাই যে আমাকে সুযোগ দেওয়ার জন্য। তো আজকে ডায়াবেটিস নিয়ে কথা বলবো। ডায়াবেটিস নিয়ে কথা বলার আগে আমি একটা ছোট্ট এক মিনিটের একটা গল্প করব। আমার এখানে প্রায় ডায়াবেটিসের রোগী আসে যায়। গত এক থেকে দেড় বছর আগের কথা, খুলনা ইউনিভার্সিটির এক স্টুডেন্ট আসছে আমার এখানে। আসার পরে বলছে যে ডায়াবেটিসটা হচ্ছে এখন একটা ফ্যাশনেবল ডিজিজ, এটা একটা ফ্যাশন হয়ে গেছে। কথাটা আমার ব্রেনে ক্যাচ করছে যে কি বললো কথাটা। আমি বললাম ফ্যাশন ডিজিজ বলতে কি বুঝাচ্ছেন আপনি? তা বলছে এখন যদি মানে কোনো জায়গায় যে কোনো স্থানে যে বলা হয় যে আমার বাড়িতে ডায়াবেটিস আছে বা আমার ডায়াবেটিস বা আমার আত্মীয় ডায়াবেটিস, তাহলে এটা বলে অনেকে প্রাউড ফিল করে। যে যে ভোগ ভোগে সেই বোঝে যে তার জ্বালা কি। সেই স্টুডেন্টের কাছে মনে হচ্ছে যে তার বাড়িতে দুইজন ডায়াবেটিসের পেশেন্ট আছে, এটা একটা ফ্যাশনেবল ডিজিজ, সেটা নিয়ে এনজয় করতেছে। যাই হোক, আসলে কথাটা কিন্তু ঠিক। ডায়াবেটিস এখন ভয়াবহ আকার ধারণ করেছে। প্রত্যেক ফ্যামিলিতে খুঁজলে যে ডিজিজগুলো পাবো তার মধ্যে অন্যতম হচ্ছে ডায়াবেটিস। এই ডায়াবেটিস এখন কোনো এজকে ভ্যারি করতেছে না, কোনো এজকে ক্যারি করে না, সে যে কোনো বয়সে হচ্ছে। এর জন্য আমরা দায়ী। আলোচনা করব সেই বিষয়গুলো নিয়ে। আমি এখন আমার প্রেজেন্টেশনে যাচ্ছি। আজকে কথা বলবো ডায়াবেটিস দিয়ে, ডায়াবেটিস কি এবং ডায়াবেটিস কেন হয়, কেন, এই বিষয়গুলো নিয়ে একটু বিস্তারিত কথা বলার চেষ্টা করব। এবং পুরো ক্লাসটি জুড়ে আজকে সম্ভবত আমার সময় হলো পঁচিশ মিনিট, দশটা তিরিশ পর্যন্ত আমার সময়। তো এই সময়টাতে আমি আপনাদের সঙ্গে থাক আছি, থাকবো। ডাক্তার গাজী সাব্বির আহমদ, আমি খুলনাতে আমার চেম্বার, খুলনা মহানগরী, খুলনা ইউনিভার্সিটির সামনে আমার চেম্বার, আমি খুলনা থেকে বলছি। তো আজকের আলোচনাটা হচ্ছে, ফার্স্ট পয়েন্ট হচ্ছে, টপিকস হচ্ছে what is diabetes, ডায়াবেটিসটা মূলত কি, এই বিষয় নিয়ে একটু আলোচনা হওয়া দরকার। তো ডায়াবেটিসটা হচ্ছে একটা, প্রথমে যদি আমি এক কথায় বলি তো সেটা হচ্ছে ডায়াবেটিসটা হচ্ছে একটা মেটাবলিক ডিজিজ। ডায়াবেটিস হচ্ছে একটা মেটাবলিক ডিজিজ, যেটাকে বাংলায় আমরা যদি বলি সেটা হচ্ছে বিপাকীয় রোগ। এখন এই বিপাকীয় রোগ বা মেটাবলিক ডিজিজ, এই বিষয়টা কি, কি বিপাকীয়টা কি, এটা যদি একটুখানি যদি আমরা একটু যদি এক্সপ্লেন করতে চাই, বিষয়টা এমন হয় যে যে কোনো জীবের বা কোনো জীবের মধ্যে যে সংগঠিত সংগঠিত হয় যে রাসায়নিক বিক্রিয়া, আর এই বিক্রিয়ার ফলে যে বিপাকটা হয়, এই বিপাক মানে মানব শরীরে হোক বা যে কোনো জীবের দেহে হোক, কোন রাসায়নিক বিক্রিয়া হইলেই সেটা হচ্ছে বিপাক। এই বিপাকটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে একটা একটা বিপাককে বলা হচ্ছে ক্যাটাবলিক, আর একটা হচ্ছে অ্যানাবলিক। এটা নিয়ে আবার বিস্তারিত আলোচনা রয়েছে। তো এই যে বিপাকীয় প্রক্রিয়ায় যে রোগটা হচ্ছে, এটি হচ্ছে মেটাবলিক ডিজিজ। এখন মানব দেহে যদি পর্যাপ্ত পরিমাণ ইনসুলিনের সিক্রেশন না হয় এবং ইনসুলিন যথাযথভাবে কাজ না করে, একটা হচ্ছে ইনসুলিন যথাযথভাবে সিক্রেশন না হয়, আর একটা হচ্ছে ইনসুলিন যথাযথভাবে কাজ না করে, দুইটা। এর দুইটাও হতে পারে অথবা এর যে কোনো একটাও হতে পারে। ইনসুলিন যথাযথভাবে সিক্রেশন না হওয়া একটা, দুই নাম্বারটা হচ্ছে যে ইনসুলিনের যথাযথ কাজ না হওয়া, এর দুইটাও হতে পারে, যে কোনো একটা হতে পারে। এবং এটা হলে কি হয় যে রক্তে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের তুলনায় বৃদ্ধি পায়, রক্তে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের তুলনায় বৃদ্ধি পায়। এটা বংশগত হতে পারে, ইনহেরিটেড হতে পারে, অথবা আপনার পারিপার্শ্বিক বিভিন্ন কারণে হতে পারে, সারাউন্ডিংস the causation হতে পারে, সারাউন্ডিং সিচুয়েশন হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে, পরিবেশের কারণে হতে পারে। তো এই কারণে যদি রক্তের গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের তুলনায় বৃদ্ধি পায়, তখন আমরা এটা বলছি ডায়াবেটিস বলছি। যে কোনোভাবেই হোক, সে বংশগত কারণে হোক, পারিপার্শ্বিক কারণে হোক, যে কোনো কারণে হোক, যদি ইনসুলিন সিক্রেশন না হয় আর যদি ইনসুলিন ইনসুলিন স্বাভাবিকভাবে কাজ না করে, এই দুইটাও হতে পারে, এই দুইটার যে কোনো একটাও হতে পারে। এই টোটাল প্রক্রিয়াটা যদি হয় এভাবে হয়, তাহলে রক্তে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের তুলনায় বৃদ্ধি পায়, আর এটাকেই বলছি আমরা অ্যাকচুয়ালি ডায়াবেটিস। এটাই হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস তো একটা আছে ডায়াবেটিস ইনসিপিটাস, একটা ডায়াবেটিস মেলাইটাস। আমি ডায়াবেটিস মেলাইটাস নিয়ে কথা হচ্ছে যে এই ডায়াবেটিস মেলাইটাস আমরা এটাকে সংজ্ঞায়িত করলাম এভাবে যে যে কথাটা এতক্ষণ বললাম যে এটাই হচ্ছে ডায়াবেটিস। এখন একজন মানুষের খালি পেটে মানে অভুক্ত অবস্থায় যদি সেখানে seven point zero millimole per litre, seven point zero millimole per litre এর কম থাকে, তাহলে সে ডায়াবেটিস তার ডায়াবেটিস তার কি কি হয়, এটাকে স্ট্যান্ডার্ড একটা রেখা আর কি, যে স্ট্যান্ডার্ড একটা ব্যালেন্স আর কি, মাপকাঠি আর কি। আর হচ্ছে যদি কোনো গ্লুকোজ গ্রহণের পরে বা দুই ঘন্টা পরে, গ্লুকোজ গ্রহণের দুই ঘন্টা পরে যদি ইলেভেন পয়েন্ট ওয়ান এগারো point one millimole per litre এর কম থাকে বা এর এটা থাকে, তাহলে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা ইয়ে। এটা আসলে আমরা বুঝবো যে এটা হচ্ছে সে ডায়াবেটিস ডায়াবেটিস আক্রান্ত হতে যাচ্ছে, ডায়াবেটিসের একটা স্ট্যান্ডার্ড মান ধরা হয় এটা। তাহলে বুঝলাম ডায়াবেটিস কি জিনিস,
অর্থাৎ মার্জিন পয়েন্ট।
মার্জিনাল পয়েন্ট, জি মার্জিনাল পয়েন্ট। এখন আমরা এই ডায়াবেটিসের টাইপসটা জানবো। টাইপসটা কয় টাইপসের হতে পারে ডায়াবেটিসটা? টাইপস ওয়ান, টাইপস টু, আরো দুইটা আছে। একটা হচ্ছে জিডিএম, যেটাকে বলছে জেস্টেশনাল ডায়াবেটিস মেলিটাস, আর একটা আদার্স, বিভিন্ন কারণে হতে পারে। এই যে টাইপস ওয়ান, এই টাইপস ওয়ান ডায়াবেটিস হচ্ছে, টাইপস ওয়ানের রোগীদের ডায়াবেটিস উৎপাদন একেবারে হয় না, তারা মানে যেটাকে বলবো আমি যে ইনসুলিন ডিপেন্ডেবল, ইনসুলিন ডিপেন্ডেবল শব্দটা হচ্ছে ইনসুলিন ডিপেন্ডেবল ডায়াবেটিস মেলাইটাস। তাহলে শরীরে যদি ইনসুলিন সিক্রেশন না হয় তাহলে এটা একটা ভেরি ডেঞ্জারাস। টাইপস টুটা কি? টাইপস টুটা হচ্ছে সে ইনসুলিন ডিপেন্ডেবল না। তো এই টাইপস টু, আরেকটা হচ্ছে জিডিএম বলছি আমরা, জিডিএম জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস। অনেক সময় দেখা যাচ্ছে যে গর্ভকালীন সময়ে মায়েদের ডায়াবেটিস ধরা পড়ে, এটাকে আমরা জেস্টেশনাল বলছি, এবং আদার্স বিভিন্ন কারণে হতে পারে, যেমন স্টেরয়েডের প্রভাবের কারণে হতে পারে। এরপরে সেখানে যদি আপনার বিভিন্ন অ্যালজাইমার্স ডিজিজের কারণে মস্তিষ্কের হাইপোথ্যালামাস, সেখানে বিভিন্ন স্নায়ুতে নার্ভাস কোনো প্রবলেম থাকলে, হ্যাঁ, সেক্ষেত্রে ইনসুলিন ইনসুলিনের যে নিঃসরণ ক্ষমতা বা সিক্রেশনের যে পাওয়ারটা এটা কমে যায়, আদার্স বিভিন্ন কারণে হতে পারে। তাহলে আমরা ডায়াবেটিসকে চার ভাগে ভাগ করতে পারি, types one, types two, gestational diabetes mellitus এবং আদার্স কিছু কজ থাকে। এখন আমরা ডায়াবেটিস যে বললাম যে ডায়াবেটিসটা হচ্ছে যে কারোর যে ডায়াবেটিসের সংজ্ঞাটা দিয়েছিলাম তা সেটা ছাড়াও আমরা ডায়াবেটিস চিনব কিভাবে, ডায়াবেটিস রোগীদের আমরা চিনব কিভাবে, চেনার কিছু সিমটমস থাকতে হবে। এটাই ডায়াবেটিস, এই সিমটমস থাকলে বুঝবো এটাই ডায়াবেটিস। আলোচনাটা হচ্ছে ডায়াবেটিস কি, এটা এটাই হচ্ছে ডায়াবেটিস। পেশেন্টের ঘন ঘন প্রস্রাব লাগবে, প্রস্রাব হবে ঘন ঘন, ফ্রিকোয়েন্ট ইউরিনেশন। আমাদের হোমিওপ্যাথিক যে রেপার্টরি আছে, রেপার্টরির ভাষায় বলা হয়, ওখানে রুব্রিক আছে ফ্রিকোয়েন্ট ইউরিনেশন, ফ্রিকোয়েন্ট ইউরিনেশন হবে, ঘন ঘন প্রস্রাব। এবং এই সম্পর্কে একটা কথা না বললেই নয়, মানে প্রসঙ্গক্রমে বলছি, আমাদের কেন্টের রেপার্টরিতে ইউরিন অধ্যায়ে সেডিমেন্ট নামে একটা রুব্রিক্স আছে, ওটাই কিন্তু ডায়াবেটিস রুব্রিক্স। আমরা সেখানেও ডাক্তার জেমস টেলর কেন্ট তিনি ডায়াবেটিসের রুব্রিক্স দিয়ে গেছেন এখান থেকে সেই অনেক আগে, ইউরিন সেডিমেন্ট। সেখানে গেলে আমরা ডায়াবেটিস যে মেডিসিনগুলো পাবো সেখানে ডায়াবেটিসের কথা বলা হয়েছে। এরপরে ডায়াবেটিসকে চিনবো কিভাবে, কি সে ডায়াবেটিস? ঘন ঘন প্রস্রাব হবে, frequent urination, it is diabetes, লক্ষণ এগুলো। খুব বেশি বেশি মানে পিপাসা লাগবে, ভেরি থার্স্ট, পিপাসা লাগবে রুগীর, বেশি ক্ষুধা হবে, হ্যাঁ, মোর হাংরি হবে, হ্যাঁ, খুব বেশি বেশি ক্ষুধা লাগবে, এবং সে যথেষ্ট খাবে, খাওয়ার পরে ওজন কমে যাবে, হঠাৎ করে তার ওজন কমে যাবে, ওয়েট লস হবে। সে মেক বড় একটা সময় সে তার পানি পিপাসা থাকবে, ফ্রিকোয়েন্ট ইউরিনেশন থাকবে, হঠাৎ করে তার ওজন কমে যাবে, তার চোখে কম দেখবে, চোখে কম দেখবে, ডায়াবেটিস রোগীরা চোখের পাওয়ার কমে যায়। যদি তার শরীরে কোনো জায়গায় ক্ষত হয় তাহলে সেই ক্ষতটা শুকাতে দেরি হবে। আমরা দেখেছি এটা যে সিফিলিটিক কন্ডিশনের পেশেন্টদের ডায়াবেটিসে যদি কখনো কোনো জায়গায় ক্ষত হয়, ওটা সারতে গেলে একটু প্রবলেম হয়, একটু লেট হয়। সিফিলিটিক ক্ষতগুলো এগুলো বিলম্ব হবে, স্পষ্ট বলে দেওয়া হচ্ছে বিলম্ব হবে। রুগী ম্যাক্সিমাম টাইম ক্লান্তি বোধ করবে, ম্যাক্সিমাম টাইম সে দুর্বলতা বোধ করবে। এটা হচ্ছে ডায়াবেটিসের কিছু সিমটমস, কিছু লক্ষণ। এছাড়াও রয়েছে খোস পাঁচড়া, যেগুলো আমরা বলি, কি বলি এটা, স্কিন ইরাপশন। এই ইরাপশন অনেক রকমের হতে পারে, হারপেটিক হতে পারে, এরপরে ডিসকালারেশন হতে পারে, বিভিন্ন রুব্রিক্স আসতে পারে বা আমাদের বিভিন্ন লক্ষণ থাকতে পারে, চর্মরোগ হতে পারে, একজিমা হতে পারে, ফোড়া হতে পারে।
সেখানে ইচিং থাকতে পারে, বিভিন্ন মানে স্কিনের উপরে যে প্রবলেমগুলো হয় এগুলো থাকতে পারে। তার পেশেন্টের মধ্যে কি বলবো মানে একটা মেজর প্রবলেম থাকবে, সেটি হচ্ছে তার মধ্যে সেক্সুয়াল মানে একটা প্রবলেম থাকবে, অনীহা অনীহা থাকবে সেক্সুয়ালের বিষয়টা, বা ইন্দ্রিয় শক্তিতে সে উইকনেস থাকবে। এক কথায় তার ইন্দ্রিয় চাহিদা এক প্রকার থাকবে না, এক প্রকার। এটা হচ্ছে ডায়াবেটিসের কিছু সিমটমস। এই আরেকটা বিষয় হচ্ছে, এখন একটু সামনে আগাবো যে আমার নেক্সট যে পয়েন্টটা ছিল যে কেন হয় diabetes, why does diabetes occur, diabetes কেন হয়, এ বিষয় নিয়ে আমি একটু কথা বলবো। আমার সময়ও অনেক কমে আসছে, মানে আমার টাইমটার দিকেও খেয়াল রাখতে হচ্ছে। ডায়াবেটিস মূলত যে কারণে হয় সেটা হচ্ছে আমাদের শরীরে, মানব শরীরে প্যানক্রিয়াস বলে একটা অর্গান আছে, প্যানক্রিয়াস, যেটাকে অগ্নাশয় বলা হয়। আমরা দেখতে পাচ্ছি, আমি স্ক্রিনে এটাকে নিয়ে এসেছি, আমি মাউসেরটা মাউসটা দিয়ে দেখাচ্ছি এটা, এই জায়গাটা হচ্ছে প্যানক্রিয়াস। মূলত আহ এটি হচ্ছে পাকস্থলীর নিচে থাকে এবং ডিউডেনামের যে আমাদের যে দুই বাহুর মধ্যে প্রায় আড়াআড়ি ভাবে থাকে, এটা এরকম ভাবে আড়াআড়ি থাকে, আড়াআড়িতে থাকে, অবস্থান করে আর কি, এটা অবস্থানটা বলছি। তো এটি দুইটা অর্গানের কাজ করে মানব শরীরে, একটা হচ্ছে এক্সোক্রাইন, একটা হচ্ছে এন্ডোক্রাইন। এক্সোক্রাইনের কাজ করে এবং এন্ডোক্রাইনের কাজ করে এই একটা অর্গান, খুব চমৎকার একটা অর্গান। তো যখন সে এক্সোক্রাইনের কাজ করে, এক্সোক্রাইন গ্ল্যান্ড হিসেবে কাজ করে, তখন সে এই যে এনজাইম গুলো, মানে এনজাইম এনজাইম প্যানক্রিয়াসের যখন যে এক্সোক্রাইন হিসেবে কাজ করে, তখন সেই এনজাইম, ক্লাসে আছি এখন, পরে আসেন, পরে পরে পরে, এখন না, এখন এখন রোগী দেখতেছে না, পরে আসেন, পরে পরে, এখন আধা ঘন্টা পরে আসেন, পরে পরে কাজ করতেছে। তো এখন যখন সে প্যানক্রিয়াসের এক্সোক্রাইন হিসেবে যখন এই গ্রন্থ হতে এনজাইম এবং এবং এন্ডোক্রাইন গ্রন্থ হতে হরমোনের উৎপাদন হয়, এই গ্ল্যান্ডটা এক্সোক্রাইন যখন হয় গ্রন্থ হতে এনজাইম এবং অন্তঃক্ষরা গ্রন্থ হতে হরমোন উৎপাদন হয় এই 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 গ্ল্যান্ড থেকে। তো প্যানক্রিয়াসের এর মধ্যে যে আইলে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স ল্যাঙ্গারহ্যান্স নামক একটা একটা অন্তঃক্ষরা গ্রন্থি, যেটাকে অন্তঃক্ষরা গ্রন্থি বলে, এই গ্রন্থিটি আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, এই অন্তঃক্ষরা গ্রন্থি রয়েছে এই প্যানক্রিয়াসের মধ্যে। আসলে হঠাৎ করে রুগী আসছে তো কনসেন্ট্রেশন লুজ হয়ে যাচ্ছে, তো যাই হোক, এনিওয়ে, তো এই যে প্যানক্রিয়াসের মধ্যে তিনটা সেল থাকবে, একটা হচ্ছে আলফা ওয়ান, আলফা টু এবং বিটা কোষ। এই তিনটা কোষ থাকবে। আমি সংক্ষেপে বলে যাচ্ছি, আমার হাতে সময় খুবই কম। আলফা ওয়ান কোষ থেকে গ্যাস্ট্রিন নামক হরমোন সিক্রেশন করবে, যেটা হজমে সহায়তা করে। আলফা টু থেকে গ্লুকাগন নামক হরমোন সিক্রেশন করবে এবং বিটা সেল থেকে ইনসুলিন উৎপন্ন করবে, ইনসুলিন প্রডিউস হবে, যা রক্তের শর্করা ভেঙে কোষের শক্তি উৎপাদনে সহায়তা করে। এই বিটা সেল অফ প্যানক্রিয়াস, আমি এই জায়গাটার কথা বলছি। মানুষ যে খাদ্য গ্রহণ করে তার শর্করা জাতীয় অংশ পরিপাকের মধ্যে বা আমাদের যে পরিপাক যে অর্গান, সেখানে একটা সিংহভাগ গ্লুকোজ হিসেবে রক্তে প্রবেশ করে, রক্তে প্রবেশ করবে। দেহের যে কোষগুলি প্রয়োজনীয় শক্তি উৎপাদনের জন্য রক্ত থেকে গ্লুকোজ গ্রহণ করবে। এটি হচ্ছে আমাদের ফিজিওলজিক্যাল কিছু ব্যাখ্যা কেন হয় ডায়াবেটিস। অধিকাংশ দেহে দেহকোষ এই গ্লুকোজ গ্রহণের জন্য ইনসুলিন হরমোনের উপর ডিপেন্ডেবল। অধিকাংশ কোষ এই গ্লুকোজ গ্রহণের জন্য ইনসুলিনের উপরই ডিপেন্ডেবল এবং মারাত্মক ডিপেন্ডেবল হয়ে পড়ে। ইনসুলিন কম বা অকার্যকর হলে দেহের অধিকাংশ কোষে গ্লুকোজের অভাব ঘটবে। যখন এই বিটা সেল অফ প্যানক্রিয়াস থেকে ইনসুলিন প্রডিউস হবে না, এক কথায় যে এটা যদি ডিস্ট্রাকটিভ হয়ে যায়, এটা যদি কার্যক্ষমতা হারায়, তাহলে ইনসুলিন সিক্রেশন হবে না, স্বাভাবিক কথা। যখন হবে না, এটা অকার্যকর হবে, তখন দেহের অধিকাংশ কোষে গ্লুকোজের অভাব ঘটবে। পক্ষান্তরে কি ঘটে, রক্তে গ্লুকোজের পরিমাণটা বেড়ে যায়। এই সামগ্রিক অবস্থায়, এই সামগ্রিক যে প্রক্রিয়াটা নিয়ে কথা বললাম, এটা এই সময়টাতে মূলত ডায়াবেটিস হয় মানুষের শরীরে এবং ডায়াবেটিস এফেক্ট হয়, এবং এটাই ডায়াবেটিস মেলিটাস। সময় স্বল্পতার কারণে ব্যাখ্যাটা আরেকটু দেওয়া যেত, কিন্তু এক কথা যদি বলি, প্যানক্রিয়াসে তিনটা সেল থাকবে, তার মধ্যে একটা হচ্ছে গুরুত্বপূর্ণ সেল হচ্ছে বিটা সেল অফ প্যানক্রিয়াস। এই বিটা সেল অফ প্যানক্রিয়াস যদি তার স্বাভাবিক কার্যক্ষমতা হারায়, তার স্বাভাবিক কর্মক্রিয়া যদি হারিয়ে ফেলে, তখন কি হবে? ইনসুলিন সিক্রেশন হবে না, ইনসুলিন প্রোডাকশন হবে না। যখন ইনসুলিন প্রোডাকশন না হবে, তখন শরীরে প্রত্যেকের সেলে গ্লুকোজের অভাব দেখা দিবে। পক্ষান্তরে কি ঘটবে? পক্ষান্তরে যেটা ঘটবে, রক্তে গ্লুকোজের পরিমাণটা বেড়ে যাবে। আর এই এই ফিজিওলজিক্যাল এই ব্যাপারটাই হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস। আমি আশা করছি আমি অল্প সময়ের মধ্যে কথাটা বলতে পেরেছি এবং আমি আমার যে পয়েন্ট ছিল ডায়াবেটিস কি এবং কেন হয়, আমি অতি অল্প সময়ে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। যদি কারোর কোনো কোশ্চেন থাকে এখন আপনারা করতে পারবেন। আমার আলোচনা এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে। Thank you everybody.